আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কবি হয়ে উঠার গল্পে। আজকের এপিসোডে আমরা এমন একজনকে নিয়ে হাজির হয়েছি যিনি বাংলা সাহিত্যের একজন নামকরা বিখ্যাত কথাসাহিত্যিক সৈয়দ অলিউল্লাহ আকন্দ, সরি সৈয়দ অলিউল্লাহর নামে যার নাম অলিউল্লাহ আকন্দ। জনাব অলিউল্লাহ আকন্দ একজন অ্যাডভোকেট, কথাসাহিত্যিক, কবি ও নাট্যশিল্পী। আমার যেহেতু কবি হয়ে উঠার গল্প, তো প্রথম প্রশ্নটা হচ্ছে কবি হয়ে ওঠার ইতিহাস, আপনি কিভাবে কবি হয়ে উঠলেন, আপনার লেখালেখির শুরুটা কিভাবে আমরা জানতে চাচ্ছি, এবং দর্শকেরও অনেক আগ্রহ থাকে আমার এই এপিসোড নিয়ে, কারণ আমি প্রত্যেককে এই প্রশ্নটা করি, আপনি আসলে কিভাবে লেখালেখিটা শুরু করলেন, এতে করে নতুন যারা আছে তারা অনেকটা অনুপ্রেরণা পায়, কিংবা মানে জানার যে আগ্রহ আমার নিজের ব্যক্তিগতভাবে যে একটা মানুষ লেখালেখি করে সে আসলে কিভাবে লেখক হয়ে উঠলো, কারোর সাহচর্যে, নিজের থেকে কি কি লেখক হয়ে উঠেছে কিনা, পারিবারিকভাবে পাওয়া কিনা, মানে কিভাবে, এটা আমরা জানতে চাই আপনি আসলে কিভাবে লেখক হয়ে উঠলেন, কবি হয়ে উঠলেন, যদি বলেন আমাদের উদ্দেশ্যে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি মনে করি যে একজন লেখক মানে একজন ঔপন্যাসিক বা একজন কবি বা একজন নাট্যকার, যাই হোক, সাহিত্যের যে অংশে আমরা থাকি, যে অঙ্গনেই থাকি, আমার মনে হয় যে এটা ছোটবেলা থেকেই প্রভাবটা আসে এবং এটার জন্য তার পরিবেশটাও অনেকটা আমি বলবো যে এটার জন্য দায়ী আর কি। পরিবেশের উপরেই নির্ভরশীল বিষয়টাও, ছোটবেলাটা আসলে বেড়ে ওঠা সেটাও একটা বিষয়। তো আমি আসলে এমন একটা অঞ্চলে আমার জন্ম, সেটার আসলে আমি যে আমার বাড়ি সেখানে আমার যে জানেনই তো যে আমার বাড়ি ভালুকা থানার বিরুনিয়া গ্রামে। তো সেই গ্রামটায় আসলে খুব মানে ছোটবেলা থেকেই ওই যা দেখেছি যে ওই গ্রামের লোকজন হিন্দু মুসলিম সবাই মানে এতটা মানে আন্তরিকভাবে মানে তারা বসবাস করছে এবং অসাম্প্রদায়িক সবাই এতটা, ওই বিষয়টা আসলে আমাকে প্রভাবান্বিত করেছে। আসলে আমার পাশের বাড়ি ওটা যে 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 বাড়িটা একটা হিন্দু বাড়ি, হুম, তারপরে আমার বাড়ির দক্ষিণ পাশেও কর্নারের দিকে দক্ষিণ পশ্চিম কর্নারে একটা হিন্দু বাড়ি ছিল। তো আমার পাশে যে বাড়িটা ছিল সেই বাড়িতে ছোটবেলা থেকেই এই পূজায় আপনার দেখতাম যে অনুষ্ঠান হতো, নাটক হতো। সেই নাটক আমাদের বড় যারা ছিল ভাইয়েরা, চাচা, যারা ছিল তারা সহ সবাই একত্রে সবাই এখানে মিলিতভাবে অভিনয় করত, আনন্দ করত। আবার ঈদের সময় ওরা খুবই একটা মানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ যেটা ছিল, এটা আমি ছোটবেলা থেকেই দেখেছি। এটা তারপরে আমরাও আস্তে আস্তে ওখানে ইনভলভ হয়েছি। আমরাও ছোট ছোট ওখানে নাটকে আমাদেরকে নিয়েছে ছোট্ট বাচ্চাদের ক্যারেক্টার করতে, ওইগুলো আমরা ওখানে করেছি, ইনভলভ হয়েছি তাদেরকে। এইভাবেই আসলে মানে এই জিনিসগুলো আমাকে প্রভাবিত করেছে। তারপরে আর একটা বিষয় হলো যে আমার যে আম্মা, জমিলা আক্তার খাতুন, উনিও খুব মহীয়সী নারী। উনি একটা অজপাড়া গায়ে উনি শিক্ষার জন্য, নারী শিক্ষার জন্য তার অনেক অবদান। সে মানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে জমিলা আক্তার খাতুন উচ্চ বালিকা বিদ্যালয় এবং সদর আলী সরকার মহিলা মেমোরিয়াল কলেজ এবং অবশেষে আমরা একটা মাদ্রাসাও করেছি। সব মিলিয়ে মানে উনি ছিল যে কিভাবে অন্ধকার থেকে এই নারী সমাজকে নিয়ে আসা যায়, এবং ওনার ভেতরেও যে বিষয়টা দেখেছি ছোটবেলা থেকে, ওইটাও আমাকে বেশ প্রভাবিত করেছে। আম্মাও খুব সাংস্কৃতিক মনের ছিল, আবার ধর্মীয় দিক দিয়েও উনি অনেক জানতেন। হিন্দু মুসলিম মহিলারা সবাই আসতো ওনার কাছে, মানে গল্প শুনতে আসতো, ধর্মীয় ইতিহাস শুনতে আসতো, সবাইকে নিয়ে বসতেন এবং খুবই একটা ভালো সম্পর্ক ছিল। মানে ওই শাহ আব্দুল করিমের গানের মতো আর কি, মানে হিন্দু মুসলিম আমরা সবাই একসাথে মানে আছি, যে ওই গানটার মতো, হ্যাঁ, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, ঠিক আসলে এই জিনিসটা আমি পেয়েছি, মানে ওটা হ্যাঁ, পরিবার থেকে আসলে অনেকটা মানে হুম
জায়গার মানে হচ্ছে পরিবার থেকে আসলে পাওয়া, মানে বলা যায় যে আপনার আম্মুর কাছ থেকে, এবং যেহেতু পাশে হচ্ছে মানে নাটক হতো, বিভিন্ন অভিনয় হতো, সেখানে অংশগ্রহণ, এভাবেই অভিনয়ের সাথে যুক্ত হওয়া।
হুম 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 সেটা, হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ সেটা সেটা জি জি, সেটা আসলে নাট্যশিল্পী হিসাবে ওখানে আমাদের মানে ওই সংস্কৃতির দিকে আমার টেন্ডেন্সিটা হয়ে যায়।
আপনি একজন নাট্যশিল্পী হিসেবেও আপনার পরিচিতি আছে। হুম।
তারপরে ওই ছোট্টবেলায় মানে আম্মাকে দেখতাম যে ওই যে উনি তখন তো ছোট্ট একটা রেডিও ছিল, ওই রেডিওটা মানে উনি এরকম দুপুরবেলা শুক্রবার দিন নাটক হতো রেডিওতে, ওই নাটকগুলো উনি শুনতেন, মানে কানের কাছে নিয়ে, মানে এইভাবে রেডিও রেখে দুপুরবেলায় যে নাটকটা হতো, হ্যাঁ, বাংলাদেশ বেতার থেকে সেই নাটকগুলো প্রত্যেকটা নাটক উনি শুনতেন। আবার রাত্রে একটা প্রোগ্রাম হতো দুর্বার, মানে ওইগুলো মানে উনি শুনতেন। তো দেখতাম যে আসলে যে ওনার যে একটা ভালোবাসা সংস্কৃতির প্রতি ওটাও আছে, মানে ওটাই আলটিমেটলি সব মিলিয়ে মানে আমাকে প্রভাবিত করেছে। তখন থেকে ছোট সময় ওই দুই একটা ছড়া লেখা শুরু করলাম, যখন ওই ক্লাস বোধ হয় 6-7-এ পড়ি, তখনই মনে হলো যে একটা ছড়া লিখি। তখন একটা ছড়া লিখলাম। ওই সময় যে একটা ছড়াটার নাম ছিল যে ময়না ছানা।
তো ময়না ছানা এমন একটা, তারপরে লেজার পুতুলের বিয়ে, মানে এরকম দু একটা ছড়া লিখেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি হ্যাঁ, বই একটা লিপিবদ্ধ, পরবর্তী একটা কাব্যগ্রন্থ যেটা আমার বের হলো, আমার কিন্তু মনে থাকবে।
ওইগুলো কি বইয়ে লিপিবদ্ধ হয়েছে?
ওই কাব্যগ্রন্থে কিন্তু প্রথম মানে ওই ছড়াটা এরকম একটা ছিল যে ওই ছড়াটাও একটা, হ্যাঁ, বইয়ে লিপিবদ্ধ রেখে দিয়েছি।
মানে বইয়ে আপনি রেখে দিয়েছেন?
ওই ছড়াটা ওখানে ছিল, যেমন ময়না ছানা, ওই যে ওই ছড়াটা এরকম ছিল যে, ময়না ছানা ময়না ছানা, ছোট মুখে খাবি খানা, অনেক খানা পড়লে ভাগে, বেশি খুশি তখন লাগে, না পেলে পাকা কলা, কথায় দিস কান মলা, নানা রকম শব্দ করে থাকিস শুধু মনটা জুড়ে, এত কথা কোথায় থাকে বলতে থাকিস দেখিস যাকে, কথা বলতে নেই কো মানা, তাই তো তুই ময়না ছানা।
যাক, চমৎকার একটি কবিতা,
কবিতাটা, ছড়াটা আর কি ছোট সময়টা লিখেছিলাম। পরে দেখলাম একটা মানে ময়না ছানাও ছিল আমার।
একেবারে ছোট্ট সময়ের লেখা কবিতা।
ময়না ছানাকে আমি আসলে লালন পালন করতাম, খাঁচার মধ্যে ছিল তো, ওই খাবার টাবার দিতাম, কলা দিতাম, মানে খুব একটা ভালো, আমাকে দেখলেই মানে শব্দ করতো, ডাকাডাকি করতো। ওটা থেকে শুরু এইভাবে। তার তার হুম।
এইভাবে উনি বর্তমানে একজন নাট্যশিল্পী, কথাসাহিত্যিক এবং কবি। তো ওনার সর্বশেষ বই কবিতার বই, এর আগের যে বইগুলো আছে সবগুলোই উপন্যাস। তো সর্বশেষ বইটা হচ্ছে আমার কিন্তু মনে থাকবে, ওয়ালিউল্লাহ আকন্দ। এই মনে থাকবে মানে সেই শৈশবের কবিতাটা কিন্তু এখানে রয়েছে, ছড়াটাও রয়েছে। এর মানে ওনার শৈশব থেকে এখন পর্যন্ত লেখা যত কবিতা ছড়া আছে সবগুলো থেকে বাছাইকৃত কবিতা দিয়ে, এই ছড়া দিয়ে সম্ভবত এই বইটি স্মৃতি করে রাখার জন্য এই বইটি করা।
হ্যাঁ, এই বইটির মধ্যে কবিতা কবিতা সবগুলো কবিতা ছড়া মিলিয়েই আর কি কাব্যগ্রন্থ এটা। আর মেইনলি তো আমি আসলে পরে উপন্যাস লেখা, আমার প্রথম প্রকাশনা তো উপন্যাস। উপন্যাস আমার সর্বশেষ
হয়, এটা সর্বশেষ 2020 সালে, কিন্তু লেখাগুলো অনেক আগের এবং বর্তমান সময়ের সব মিলেই কবিতার বই, যেখানে ওই প্রথম ছড়াটিও স্থান পেয়েছে। পরবর্তীতে বলতে উনি মূলত কথা সাহিত্যিক, ওনার প্রথম বই সাদা মেঘ এই বনে।
প্রথম
তারপর আমি সবগুলো বইয়ের একটু পরিচয় করে দেই। কিছু শর্ত আছে, কিছু শর্ত আছে।
আছে,
আরো দুটি বই আছে, বই দুটি হচ্ছে তবুও না হয়, তবুও না হয়, সবগুলো উপন্যাস।
সবগুলো উপন্যাস।
বদলাতে হবে, এটা উপন্যাস, পরবর্তীতে নাটকের।
এটা উপন্যাস, তারপরে আবার এটা আবার নাটকে রূপান্তরিত করেছি এবং নাটক ওটা হয়েছেও শিল্পকলা একাডেমিতে বেশ কয়েকবার শো হয়েছে, আবার খুব দ্রুতই বোধহয় সামনের মাসে হতে হবে আর কি, শো হবে এটা।
উনি শিল্পকলাতে প্রায় নিয়মিত একজন অভিনেতা, এই জন্য উনি নাট্যশিল্পী, কথা সাহিত্যিক, কবি। ওনার ছেলেবেলার গল্প আমরা শুনছিলাম যে আসলে কিভাবে কবি হয়ে উঠলেন। আজকের কবি ওঠার গল্পে যেটা আমার সবসময় জানার থাকে যে আসলে কিভাবে মানুষ কবি হয়ে ওঠে, এক একজনের এক এক রকম চিন্তা চেতনা, এক এক ভাবে বেড়ে ওঠা, এক এক রকম উত্তর হয়ে থাকে। এবং এটা একেবারে জেনুইন, আমি কাউকে আগে থেকে প্রিপারেশন নিতেও বলি না, হুট করেই এটা আমার মন একবারে আসলে জানার, একবারে জেনুইনটা মন থেকে জানার যে আগ্রহ সেটা, এবং যিনি বলেন তিনিও একেবারে জেনুইনটা অরিজিনালটা বলেন। তো আজকে আমরা শুনছিলাম ওয়ালিউল্লাহ আকন্দের কবি হয়ে উঠার গল্প, ওনার 5টি বই। তো এই মুহূর্তে আমরা জানতে চাইবো বর্তমান পরিস্থিতিতে বা বর্তমান যে অবস্থানে আছেন আপনি একজন অ্যাডভোকেট, এই অবস্থায় আপনার লেখালেখি বর্তমানে হাতে কোনো পাণ্ডুলিপি আছে কিনা, ভবিষ্যতে আমরা সামনের বইমেলায় কিংবা অদূর ভবিষ্যতে আমরা কোনো বই পাচ্ছি কিনা, সেটা কবিতার বই কিংবা উপন্যাস বা কি হতে পারে সেই বিষয়ে যদি বলেন।
লেখালেখি আসলে এখন এমন একটা প্রফেশনের সাথে জড়িত, খুব ব্যস্ত থাকতে হয়। তো ব্যস্ততার মাঝেও মনটা তো আসলে পড়ে থাকে, সাংস্কৃতিক অঙ্গনে পড়ে থাকে। এখনও নিয়মিত আমি নাটকে কাজ করি, অনেকের নাটকে অনেক সময় অভিনয় করে দেই। মঞ্চ নাটকগুলো বেশি করি। আমি মিডিয়া নাটকে খুব ইন্টারেস্টেড না, মঞ্চে কাজ করি। তো মঞ্চে যে আমার এই নাটকটা বদলাতে হবে, এটাতে অভিনয় করেছি গত বছরও। আমাদের আইনজীবীরা এটা করেছিল শিল্পকলা একাডেমিতে, সেখানে একটা চরিত্র অভিনয়ও করেছিলাম। আর আরেকটা ছায়ানট সাংস্কৃতিক সংস্থা, ওরাও এই নাটকটা করেছিল। আবারও মানে হয়তো বা সামনের মাসেই হওয়ার সম্ভাবনা আছে। তো এগুলো করে ব্যস্ত থাকি। আর লেখালেখির বিষয়টা হলো কবিতা এখন কিছু কিছু আমার কবিতাগুলো ভিডিও আকারে কিছু কিছু এখন ফেসবুকে আমার আইডিতে ভিডিও আকারে দিচ্ছে, অনেকে আবৃত্তি করে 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 সেখানে দিচ্ছে, এভাবেও চলে যাচ্ছে। আর আমার একটা মানে খারাপ লাগার বিষয় হলো, একটা বই অবশ্য লিখেছিলাম, উপন্যাসে একটা লেখা হয়ে গেছিলো, কিন্তু লিখেছিলাম ফেসবুকে। তো দুর্ভাগ্যক্রমে মানে ওই ইয়েটা নষ্ট হয়ে গেল, মোবাইলটা নষ্ট হয়ে গেল, মানে ওটা পরে হয়ে গেলে ওইটা আর পরে পাবলিশড হলো না।
আচ্ছা, তো এই মুহূর্তে আপনার হাতে কোনো পাণ্ডুলিপি নাই?
এখন নতুন করে আবার আশা আছে হয়তো বা সামনে বইমেলায় আশা আছে যে বেঁচে থাকি হবে। আর আমার পুরাতন যে বইগুলো আছে এগুলো তো কপি, হ্যাঁ, পুনর্মুদ্রণের চেষ্টা মানে হচ্ছে আর কি, তারা পুনর্মুদ্রিত হয়ে আবার আসবে।
পূর্ণমুদ্রণ।
আর নতুন বই হয়তো সামনে বইমেলায় আশা করছি যদি আল্লাহ করায় আর কি।
যে আমরা সেই অপেক্ষায় রইলাম। তো আমরা কথা বলছিলাম জনাব ওয়ালিউল্লাহ আকন্দের সাথে, যিনি একজন কথাসাহিত্যিক। ওনার 4টি উপন্যাস এবং একটি কবিতার বই, মানে 5টি বই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। জনাব ওয়ালিউল্লাহ আকন্দ, আপনার নাম একজন বিখ্যাত কথাসাহিত্যিক সৈয়দ ওয়ালিউল্লাহ নামের সাথে, তো এই নামে নামে যে মিলে গেল সৈয়দ ওয়ালিউল্লাহ আকন্দ, মানে ওয়ালিউল্লাহ আকন্দ এবং সৈয়দ ওয়ালিউল্লাহ দুজনেই ওয়ালিউল্লাহ, এবং আপনিও লেখালেখি করেন এবং উনি একজন বিখ্যাত রাইটার, বিখ্যাত হয়ে গেছেন। তো এই নিয়ে আপনার কোনো অনুভূতি বা আপনার এরকম কোনো প্রশ্নের সম্মুখীন হয়েছেন কখনো, বা আপনার এখানে কোনো অনুপ্রেরণা বা আপনার ভালো লাগার ব্যাপার যদি থাকে?
<chuckles> না, ওনার বিষয়টা তো হলো, ওনারা তো আসলে ওনাদের যে লেখনী, তারা ক্ষুরধার লেখক তারা, হ্যাঁ, তারা তো আসলে খুব সাহিত্যকে অনুধাবন করেছে খুব কাছ থেকে। তারা আমাদের <clears throat> কি বলবো, আমাদের সিনিয়র। হ্যাঁ, তারা তো অবশ্যই তার যে সাহিত্যকর্ম, এটা তো আমরা এই যে বিশেষ করে সবাই তো পড়েছে এটা, এই যে লাল সালু,
চাঁদের অমাবস্যা, লাল সালাম,
চাঁদের অমাবস্যা, লাল শ্যামলা, হ্যাঁ, নয়ন চারা বোধহয়, হ্যাঁ, নয়ন চারা, হ্যাঁ, এগুলো।
না ওই গল্প নয় সেটা
তো এগুলো আমি পড়েছি দু একটা। তার এগুলো লাল সালু তো সবাই পড়েছে, আমরা পড়েছি, একটা ছিল, হ্যাঁ, পাঠ্যই ছিল।
আমাদের পাঠ্যই ছিল বইয়ে।
তো ওনার লেখা তো আসলে এক ধরনের লেখা। আমি এখন আবার তার মানে বিষয়টা তুলনা তো আর এইভাবে চলে না, এক একজন এক এক রকম। উনি হয়তো বা নামের দিক দিয়ে আমার কাছে মিলে গেছে, কিন্তু ওনার বানানটা কিন্তু লটা দীর্ঘ ইকার, আমারটা হ্রস্ব ইকার, ঠিক আছে, হ্যাঁ, আমার ঠিক আছে, আমার হ্রস্ব।
আপনি এটা আচ্ছা, হ্যাঁ, আমাদের কবি সাহিত্যিকদের নামের স্পেলিং অনেক সময় এরকমটা হয়ে থাকে, যেমন শহীদুল্লাহ, শহীদুল্লাহর হ নাই, শহীদুল্লাহ।
হুম
আবার অনেকের শহীদুল্লাহ লিখতে গেলে হ হস থাকে, আবার কারোরটা থাকে না, এরকম হয়।
হুম
তো আমাদের যে শহীদুল্লাহ কায়সার, ওনার নামে শহীদুল্লাহ হ নাই, এটা চমৎকার বিষয় আপনি মনে করে দিলেন।
হুম। আমি এই জন্য বললাম আর কি যে হ্রস্ব ইকার তো হ্রস্ব মানে খাটো, তা আমরা তো খাটো, এখন ওনার মতো এত বড় হতে পারবো কিনা।
আপনি অলিউল্লাহর শিকার, উনি শিকার। যাক,
যাই হোক, আমি তো আর হুমায়ুন আহমেদ হতে চাই না, কিংবা ওই কবি কিটস হতে চাই না, ওয়ার্ডসওয়ার্থ হতে চাই না।
না যাক, এটা একটা ভালো লাগার ব্যাপার আর কি।
হ্যাঁ, তা বড় বড় যারা সমালোচক আছে, যারা লেখক সমালোচক আছে, টি.এস. এলিয়ট আছে, কত বড় বড় রাইটার আছেন পৃথিবীতে, আমরা তো ওরকম তো আর হতে পারবো না সেই রকম তো। আর মানে আমি আমার মতো যতটুকু পারি আর কি, হ্যাঁ, চেষ্টা করবো আর কি।
যাক, আপনি যেহেতু লেখালেখি করেন, হ্যাঁ, আমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের মতো লেখালেখি যেহেতু প্রত্যেকের মতো। হ্যাঁ, তো যেহেতু 5টা বই বের হয়েছে, সামনে আরো বই বের হবে, তো আমরা আশা রাখতেই পারি ভবিষ্যতে কোনো একটি বই আমাদের মধ্যে স্থায়িত্ব অর্জন করবে, সৈয়দ অলিউল্লাহর মতো অলিউল্লাহ আকন্দ বেঁচে থাকবে যুগ যুগ ধরে। তো চমৎকার আড্ডা হচ্ছিল সৈয়দ অলিউল্লাহ আকন্দের সাথে।
এটাই আর কি, সবাই দোয়া চাই, সবার কাছে দোয়া চাই, আপনারা যারা আছেন সবার কাছে দোয়া চাই, যেন আমরা মানে সুস্থ থাকি, ভালো থাকি, তাহলেই তো কাজ করা যাবে।
শুদ্ধ সাহিত্য সাংস্কৃতিক চর্চায় আমাদের সমাজ এগিয়ে যাক,
শুদ্ধ সাহিত্য, হ্যাঁ, বিশুদ্ধ বিশুদ্ধ সাহিত্য সংস্কৃতির জন্য আমরা আছি, এ হলো কথা। এখন যত মানে দেশীয় বিদেশি প্রভাব যাই পড়ুক যেভাবে পড়ুক, সাহিত্যের জন্য আসলে এবং সংস্কৃতির জন্য শুদ্ধ যে ধারাটা সেটা যদি বজায় না থাকে তাহলে তো আমাদের জাতির জন্য সমস্যা। আপনার এখানে অস্থির হলে চলবে না, এখানে কিন্তু অস্থিরতা বিরাজমান কিন্তু বিশ্বের সর্ব জায়গায়, সব জায়গায়। হ্যাঁ, সে অস্থিরতা থাকলে সাহিত্য ও আসলে মানসম্পন্ন হয় না। আর ওইভাবে আপনার এখন মডার্ন ওয়ার্ল্ড যে অবস্থায় চলছে, সব জায়গায় শুধু নেগেটিভ চিন্তা ভাবনা এটাই চলে আসে মানুষের। হ্যাঁ, আমরা পজিটিভলি চিন্তা করব। আমার কথা হলো যে সবাই যেন পজিটিভলি ভাবে, জীবন সম্পর্কে যেন পজিটিভলি ভাবে, লেখালেখি সম্পর্কে যেন ভাবে, একজন যেন আরেকজনের
শত্রু না হয় বা হিংসা প্রতিহিংসা যেন না থাকে, সকল ভালো কাজের সঙ্গে হতে চাই, আমি যেটা বলি
লেখাটা মানে না থাকে, একজন যেন আরেকজন সঙ্গী হতে চাই এবং ভালো কাজের প্রশংসা করতে চাই।
প্রশংসা করতে চাই।
এটা হলো যে প্রশংসা করতে হবে, যে যার মূল্য মানে যতটুকু থাকবে তাকে দিতে হবে। আর সেটা যেন আমাদের ভেতরে থাকে, লেখকদের মধ্যেও থাকে, আমাদের যারা আপনার আমাদের পাঠক আছে, শ্রোতা আছে, সবাই সবার মধ্যেই যেন থাকে। আর আসলে বিষয়টা হলো যে খুব মানে হালকা কোনো কিছুর মধ্যে যেন আমরা সংস্কৃতি হোক বা সাহিত্য হোক, মানে এইগুলোর মধ্যে গাটা ভাসিয়ে না দেই। যেখানে একটা জীবন বোধ থাকে, রোমান্টিসিজম থাকে, হ্যাঁ, সব ক্লাসিসিজম সব কিছু যেন থাকে, কিন্তু সাহিত্যটা মানসম্পন্ন হয় যেন আর কি। আমার কথা হলো যে কোয়ান্টিটির দরকার নাই, কোয়ালিটিটা যেন থাকে। আপনি বইয়ের সংখ্যা কম হোক, যেন কোয়ালিটি থাকে আর কি।
এই যে আপনার নামেই যার নাম সৈয়দ ওলিউল্লাহ, ওনার কিন্তু বইয়ের সংখ্যা খুব বেশি না।
আমি 100 বই হয়ে গেল, হ্যাঁ, জি জি, আমারও কথা এটাই যে এত বেশি দরকার নেই, হ্যাঁ, আপনার কোয়ান্টিটির দরকার নাই, 100 বইয়ের দরকার নাই, 200 বইয়ের দরকার নাই, হ্যাঁ, আপনি যাই করলেন একটা যেন মানসম্পন্ন বিষয়টা থাকে, এটাই আমি মনে করি আর কি।
হ্যাঁ, আমরাও সেটা আশা করি সৈয়দ অলিউল্লাহর মতো জনাব ওয়ালিউল্লাহ আকন্দ যেন স্থায়িত্ব পায়, ওনার লেখালেখি যেন যুগ যুগ ধরে বেঁচে থাকে, প্রথমে যেটা আমি বললাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই এপিসোডে ছিলেন আমাদের সাথে কথাসাহিত্যিক, নাট্যশিল্পী জনাব ওয়ালিউল্লাহ আকন্দ এডভোকেট। তো ওনার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং যারা আমার সাথে আছেন, আমার এপিসোডের সাথে আছেন, প্রত্যেককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং পরবর্তী এপিসোড দেখার জন্য প্রত্যাশা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।